হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। তোমরা সবাই কেমন আছো? Sharmistha's vlog চ্যানেলে তোমাদের অনেক স্বাগতম আর অনেক অনেক ভালোবাসা দিয়ে ভিডিওটা স্টার্ট করছি। তো দেখো, সকাল কিন্তু সমস্ত বাসি কাজ কমপ্লিট হয়ে গেছে, আর করে নিয়েছি এক বাটি গরম গরম চা। এতটা চা দেখে ভাবছো এত চা? তো আজকে কিন্তু বাড়িতে দুই একটা লোকজন আছে, ওই জন্যেই কিন্তু এতটা চা করা হয়েছে। তো চলো চাগুলো আস্তে আস্তে ছেঁকে নিই, ছেঁকে নিয়ে তোমাদের দাদাভাইকে, শ্বশুরমশাইকে সবাইকেই দিয়ে আসি। আর আমার কিন্তু সকালবেলায় গরম জল করা হয়ে গেছে, আর গরম জল করেও কিন্তু সবাইকে দেওয়া হয়ে গেছে। তো দেখো এদিকে কিন্তু তোমাদের দাদাভাই কোটোতে একদমই বিস্কিট ছিল না, তো বিস্কিটগুলো ঢেলে নিল। যাই হোক, আমাকে একটু হেল্প করলো। আর এদিকে তো দেখো আমি কিন্তু চালটা নিয়ে নেবো, চালটা নিয়ে আবার একটু চালটা ভিজিয়ে রাখবো। চালটা যদি তুমি একটু ভিজিয়ে রাখো না, তাহলে কিন্তু ভাতগুলো বেশ সুন্দর হয়, জানো তো। আর এই চালটা যদি তুমি একটু মানে বেশি পাইপের জলে ভিজিয়ে রাখো, তাহলে কিন্তু ভাতটা একদম ধবধবে সাদা হবে আর লম্বা হবে। তো বেশ ভালোই লাগে, এটা কিন্তু তোমরা ট্রাই করে দেখতে পারো। তো দেখো আমি চালগুলো কিন্তু একটু ভিজিয়ে প্রথমে ধুয়ে নেব, তারপরে ভিজিয়ে দেবো। এই জলে একটু ধুয়ে ফেলে দিয়ে তারপরে কিন্তু ভালো জলে ভিজিয়ে নেব। তো দেখো চালটা কিন্তু বেশ অনেক সময় ভিজিয়ে রেখেছিলাম, তারপরে হাঁড়িতে চালটা দিয়ে দিই। চলো, তো জলটা কিন্তু বেশ গরম হয়ে গেছে, কিন্তু আমি কিন্তু জলে একটু হাত দিতে পারছিলাম না। তো দেখো চালটা দিয়ে আবার আমি বাইরে চলে এসেছি। বাইরে এসে ফুল তোলা হয়ে গেছে, তবু না গাছে দুই একটা ফুল ছিল, তা ভাবলাম ফুলগুলো তো নষ্টই হবে, তো চলো ওই ফুলগুলোও তুলে নিই। আর এদিকে দেখো টবের মধ্যে না অনেক দিন গাছের পরিচর্যা করা হয় না, আর টবের মধ্যে না বেশ ঘাস হয়ে গেছে, জানো তো। টবের মধ্যে যদি ঘাস হয়ে যায় না, তুমি যে সার বিষগুলোই দাও না কেন, ওই ঘাসগুলোই কিন্তু সেই পুষ্টিটা নিয়ে নেয়, আর গাছগুলো কিন্তু বাড়তে চায় না, সুন্দরও হয় না। ওই জন্যই কিন্তু ঘাসগুলো উপরে উপরে ফেলে দিচ্ছি। তো এইগুলো কিন্তু সময় সাপেক্ষ, সময় হলে কিন্তু এই কাজগুলো করতে ভালোই লাগে। আর এদিকে দেখো গাছে একটা লেবু হয়েছিল, তো যাই হোক লেবুটাও তুলে নিলাম। এই লেবুগুলো দিয়ে কিন্তু কাঁসার বাসন মাজলে বেশ চকচকে হয়, জানো তো, কারণ এতটাই টক লেবুগুলো। তো দেখো ঘাসগুলো কিন্তু আস্তে আস্তে সব উপরে ফেলে দিলাম। তো দিয়ে তারপরে তোমাদের দাদাভাইকে দেখাচ্ছি, দেখো লেবুটা। তো দেখো তারপরে আবার রান্নাঘরে চলেও এসেছি। আর দেখো কড়াইয়ে না উপর থেকে চিমনির তেল পড়েছে, জানো তো। তো কী যেন হয়েছে চিমনিটায়, একটু তেল পড়লেই না দেখো একদম কালো কালো দাগ হয়ে যায় কড়াইয়ে। তো যাই হোক তোমরা স্কিপ করে করো। তো দেখো এদিকে আমি মাছগুলো সব ঝটপট করে দিয়ে দিলাম। আর আজকে নিয়েছি তেলাপিয়া মাছ। তেলাপিয়া মাছটা খেতে কিন্তু ভালোই লাগে, কাটা কম, ছেলে মেয়েও কিন্তু খেতে সুবিধা হয়। তো মাছগুলো এখন চলো ভেজে নিই।
এখানে দেখো বন্ধুরা মাছের ঝোল আমার মোটামুটি কমপ্লিট হয়ে গেল। এখন মাছগুলো দিয়ে দেবো। আর বড়ি ভিজে রেখেছি, এই দেখো মাছ আর বড়ি ভাজা করে রেখে দিয়েছি, এখন দিয়ে দেবো। চলো মাছের ঝোলের মধ্যে বড়ি দিলে কিন্তু মাছের ঝোলে দারুণ টেস্টি হয়, তোমরা একবার করে খেয়ে দেখো। তো দেখো এটা পুরোটাই দিয়ে দিই, চলো।
শীতকালটা কিন্তু একদিক দিয়ে দেখবে ভালোই, কেননা অনেক রকমের সবজি পাওয়া যায়, খেতে কিন্তু ভালোই লাগে বলো। তো দেখো এদিকে মটরের শাকও রান্না করে নিয়েছি, আর এদিকে ফুলকপি দিয়ে আলু দিয়ে বড়ি দিয়ে মাছের ঝোল। তো কেমন হয় বলো তো, দারুণ টেস্ট কিন্তু। তো যাই হোক, আজকে কিন্তু রান্নাবান্নাগুলো আমার খুব ভালো লেগেছে, কারণ আমার খুব পছন্দের রান্নাবান্না।
দেখো বন্ধুরা, এগুলো হলো বাড়ির কিন্তু মটরের শাক, একদম পুরো টাটকা। তো মা নিয়ে এসছে বাড়ি থেকে। আর মটর শাক খেতে কিন্তু আমারও ভালো লাগে, তোমাদের দাদা ভাইয়েরও ভালো লাগে, ছেলে মেয়ে খেতে চায় না। এই দেখো এগুলো লোককে দেবো, আর এটা আমি রেখে দেবো। আর একটু রান্না তো করেছি আজকে। তো দেখো বাড়ির শাক টেস্টই কিন্তু আলাদা হয়। বন্ধুরা দেখো এদিকে মামাম কান্না করছে, ও একটা পায়রা মরে গেছে, ওদের পায়রা। তো ওই নিয়ে ওর খুব মন খারাপ। ওর দাদাভাই এখানেই ছিল, ছাদেই ছিল এখানে, তো দাদাভাই ফেলে দিয়েছে নিচে, ও সেই থেকে কান্না করেই যাচ্ছে। ওর না খুব মায়া বেশি জানো তো, দেখো কান্না করেই যাচ্ছে, কান্না করেই যাচ্ছে পায়রাটার জন্যে। দেখেছো, এই দেখো নিচে ফেলে দিয়েছে, আমাদের দেখায় পায়রাটাকে। এই দেখো এখানে ফেলে দিয়েছে, দেখেছো? এই দেখো নিচে, ছাদের এই নিচে ফেলে দিয়েছে, এই দেখো সাদা, এই দেখো দেখেছো, এই দেখো নিচে ফেলে দিয়েছে ও দাদা ভাই, তাই জন্যে এখনও কি কান্নাকাটি চলছে দেখেছো। এই দেখো ছাদের নিচে ফেলে দিয়েছে, ওই নিয়ে ওর মন খারাপ। ওই দেখো ফেলে দিয়েছে পায়রাটাকে, এখানেই ছিল। কি কান্নাকাটি শুরু হয়ে গেছে, ওর মন ভালো না, নরম তো, ও এখন সেই থেকে কান্না করেই যাচ্ছে, করেই যাচ্ছে যে কেন ফেলে দিয়েছে ওর দাদা, এই নিয়ে ও কান্নাকাটি করেই চলেছে। অনেক সময় ধরে কান্না করছে। তো আমি ওকে ছাদে নিয়ে আসলাম। এই দেখো ছাদের এখানেই ও দাদাভাই এই লাঠি দিয়ে ফেলে দিয়েছে, এখানেই পড়েছিল। এখানেই কি জানি কেন পাখি মনে হয় কোনো চিল টিল হবে, পায়রাটাকে মানে ঠোকর দিয়েছে, যাই হোক এখানে মরে পড়েছিল। তো আমি এই দেখো দেখবা, এই দেখো দেখেছো পায়রাটা, এই দেখো দেখো দেখেছো মাম্মাম কি কান্নাকাটি শুরু করেছে। তো ওদের ছাদে অনেক পায়রা আছে জানো তো। আমি সবে স্নান করে উঠলাম, স্নান করে উঠে মানে সিঁদুরও পরতে টাইম দিচ্ছে না, ও প্রচণ্ড কান্না করছে যে ও পায়রাটাকে দাদাভাই কেন ফেলে দিল, কেন ফেলে দিল। তো আমি বললাম যে ওদের ছাদে যাও, যে একটা পায়রা দেখো নিয়ে আসো, ও সেটা হবে না, এখন ওই মরা পায়রাটা ওই ছাদে এখন তুলে দিতে হবে, তাই হয় বলো, এখন নিচে ফেলে দিয়েছে। তো যাই হোক খুব খারাপ লাগছে, কোনো অবলা জীব যদি পাখি বলো মরে গেলে একটু খারাপ লাগে। যাই হোক হয়তো কোনো পাখি কি করে মরলো আমিও ঠিক জানি না। তো যাই হোক অকালে অকালে একটা পাখির প্রাণ চলে গেল, তো কিছুই করার নেই। আর মামামকে আমি বোঝাতেই পারছি না জানো তো, মামামকে আমি বোঝাতে পারছি না। মামাম ও দেখো দেখেছো ওই দিকেই তাকিয়ে আছে, সেই নিচের দিকেই ও তাকিয়ে আছে, ওই পায়রাটার দিকেই তাকিয়ে আছে। এই দেখো দেখেছো সেই ওই একভাবে। হ্যালো বন্ধুরা, দেখো আমরা এক জায়গায় বেরু বেরু করতে যাব, তো রেডি হয়ে গেছি। এই দেখো আমার মাম্মাও রেডি হয়ে গেছে। মাম্মাম হাই বলো।
হাই।
তো আমরা এখন একটু ঘুরতে যাব, এই পাশেই, বেশি দূরে নয়। তো চলো ঘুরে আসি, আর ওখানে গিয়ে যা যা হবে তোমাদের সঙ্গে শেয়ার করবো। টাটা।
তো দেখো চলে এসেছি, আর বেশি দূরেও না। তো আসার খুব একটা ইচ্ছা ছিল না, শরীরটা একদমই ভালো লাগছিল না। তো মাম্মামের মনটা খারাপ, ওই জন্যই কিন্তু অ্যাকচুয়ালি আসা, যে মাম্মামের মনটা এই গেলে পরে সবার সঙ্গে মিশলে কথা বললে ভালো হয়ে যাবে, না হলে বাড়িতে থাকলে কিন্তু সেই সারাক্ষণ ওই নিয়েই পড়ে থাকতো। আর ও কান্না করছিল, অনেক সময় কান্না করেছে, ওই জন্যই কিন্তু এসে ও যাই হোক সবার সঙ্গে মিশে কিন্তু ওর মনটা অনেকটাই ভালো হয়ে গেছে। তো দেখো আমিও কিন্তু বসে বসে এখানে গল্প করছিলাম, সবাই আপনজন পেলে কার না গল্প করতে ভালো লাগে বলো। তো এই দেখো সবাই মা মাসিরা এখানে বসে আছি, আর এটা মাসির মেয়ে। তো যাই হোক একটু বসে খাওয়া দাওয়া করে আবার বাড়িতে চলে যেতে হবে। তো দেখো সবাই মিলে একসঙ্গে গল্প গুজব হচ্ছিলো। আর এখানে দেখো মা বসে আছে, মাসি বসে আছে, আর মাসির মেয়ে বসে আছে। তো যাই হোক এটা কিন্তু কোথায় বলো তো, এটা শ্রাদ্ধ বাড়িতে। তো যাই হোক বাচ্চাকে নিয়ে শ্রাদ্ধ বাড়িতে আসতে আমার খুব একটা মন চায় না, তো বাৎসরিক তো ওই জন্যেই আসলাম। তো যাই হোক এখানে দেখো খুব সুন্দর করে ডেকোরেশন করেছে। আর যেহেতু শ্রাদ্ধ বাড়ি সেহেতু তো সাদা কাপড় দিয়েই ঘিরবে বলো, এখানে তো রঙিন কাপড় চলে না। আর এখানে দেখো অনেক লোকজন বসেও আছে, তো শ্রাদ্ধ শান্তি হচ্ছে আর সবাই মিলে বসে এখানে দেখছে। তো যাই হোক এখানে দেখো মাম্মাম আবার এই ঘরে চলে এসছে, এই ঘরে এসে বসে দিদুনের সঙ্গে আঙুর ফল খাচ্ছিল। আর ও তো সকাল থেকে একটুও খায়নি, ওই পায়রাটা মরার পর থেকেই না, ও দেখার পর থেকেই খাওয়া দাওয়া করেনি। তো এখানে বসে আঙুর ফল খাচ্ছিলো। আর এখানে দেখো আমার মাসির ঘরে রাধাকৃষ্ণ গোপাল অনেক ঠাকুর আছে, তো বেশ সুন্দর করে গুছিয়ে রেখেছে। আর এই দেখো খাওয়া দাওয়া চলছে, তো এখন খেয়ে দিয়েই বাড়িতে চলে যাব। তো আমরাও একটু খেয়ে দিয়ে নিচ্ছি। তো চলো বন্ধুরা ভিডিওটা আর বড় করব না, যদি তোমাদের ভালো লাগে তাহলে লাইক কমেন্ট শেয়ার করে দিও, আমার পাশে থেকো, আমাকে সাপোর্ট করো। টাটা।